আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি রোকসানা, ঢাকা থেকে বলছি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব খুব সহজভাবেই, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি সামান্য কাজু বাদাম আর সামান্য কাঠবাদাম নিয়েছি, যদি না থাকে স্কিপ করতে পারেন। তো এটা দিলে আর কি একটু মজা হয়। আমি একটু সাইডে রেখে দিলাম। আর এখানে যেহেতু আমার টক দই নাই, তাই যে আমি বানাবো না তা কিন্তু না। এখানে আমি দুধ নিয়ে দিলাম, আর একটু পানি দিব, দিয়ে আর এক টুকরো লেবু দিয়ে ইনস্ট্যান্ট টক দই যেটাকে বলে, সেই ইনস্ট্যান্ট টক দইটাকে আমি বানিয়ে নিব। তো একটু মিশিয়ে নিলাম, নিয়ে আমি এখন একটা লেবুর টুকরো এটার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে আমি ইনস্ট্যান্ট টক দইটা তৈরি করব। তো এই তো ভালো মতো লেবুর টুকরোটাকে আমি চিপে রসটা বের করে নিচ্ছি। তো দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিব আর কি, মিশ্রণটি তৈরি করে নিব। তো যাদের ঘরে টক দই থাকে না তারা চাইলে এইভাবে টক দইটা বানাতে পারেন। এটা ইনস্ট্যান্ট আর কি, যে হাতের কাছে নাই এটাই বানায় আর কি। তো এদিক দিয়ে বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, তবে অত বড় না, আমার চিংড়ি মাছগুলি মিডিয়াম সাইজের। তো দেখতেই পাচ্ছেন আগে থেকে 4-5টা চিংড়ি মাছ বাছা ছিল, ওইটা আলাদা ছিল। আর এখন যেগুলি নিয়েছি এগুলি কিন্তু দেশি চিংড়ি মাছ, একটু বের করে রাখাতেই এরকম হয়ে গেছে। আমার বাছতে একটু দেরি হয়ে যাওয়াতে একটু লাল লাল হয়ে গেছে আর কি। আমি অনেকগুলি চিংড়ি মাছ কিনেছিলাম, প্রায় 2 থেকে 2.5 কেজি চিংড়ি মাছ কিনেছিলাম। আমার ছেলেটা, ছোট ছেলেটা চিংড়ি মাছটা অনেক পছন্দ করে। যাই হোক, এখন চলে আসলাম বাদামগুলি ছিললাম আর পেঁয়াজ কিছু দিলাম, দিয়ে একটা পেস্ট করে নিলাম আর কি। তো বাদাম আর পেঁয়াজ একসাথেই পেস্ট করে নিলাম। তো আলাদা আলাদা করতে গেলে সময়টা লাগে। আর এখানে কিছু নারিকেল দিলাম, সেটাও একটু পানি দিয়ে একটা নারিকেলের দুধ যে বলে সেটা বের করে নিলাম। তো অল্প একটু নারিকেল ছিল, এটা আসলে না থাকলে স্কিপ করতে পারে, নারকেল ছাড়াও কিন্তু খাওয়া যায়। আসলে যে মালাইকারি নারকেলের দুধ দিয়েই খাইতে হবে এমন কোনো কথা নাই। যেহেতু আমার ফ্রিজে একটু ছিল সেটাই আমি নিলাম আর কি। তো এই তো ছেঁকে নিলাম। তো এদিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছগুলিকে ভেজে ভেজে নিব আর কি। তো এখানে অনেকগুলি মাছ ছিল, প্রায় 12-13টা হবে হয়তো বা মাছ। তো ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে রান্না করে দেই। বেশিরভাগ চিংড়িটা আমি আমার ছেলের জন্য ভুনা করে থাকি, তো একটু অন্যরকম করে রান্না করলে আমার ছেলেটা অনেক খুশি হয়। তো আজকে এই তো অনেকগুলি চিংড়ি মাছ নিয়েছি, কারণ আমি খাবো, হাসিবা খাবে, সাফি খাবে, তারপর আমাদের বাসায় যে কাজ করে সেই লালু আপা, আমরা এই কয়জনে খাবো, তাই একটু বেশি করে চিংড়ি মাছটা নিয়েছি। তো আমার ছেলে আজকে চিংড়ি মাছ খেয়ে বলতেছিল যে আম্মু অনেক মজা হয়েছে। তো ওর একটা ফ্রেন্ড এসেছিল, বলতেছিল তুমি একটু খেয়ে দেখো অনেক মজা হয়েছে। ওর আবার অ্যালার্জির সমস্যা, তাই ও আর খায়নি।
যাই হোক, আমি চিংড়ি মাছগুলির একটু হালকা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আসলে চিংড়ি মাছ কিন্তু বেশি রান্না করা যায় না বা বেশি ভাজাও যায় না। চিংড়ি মাছ বেশি ভাজতে গেলে বা রান্না করতে গেলে একটু শক্ত শক্ত হয়ে যায়, বেশিক্ষণ রান্না করা যায় না আর কি চিংড়ি মাছটা, এটা হয়তো অনেকে জানেন। তো এই তো আমি মাছগুলি উল্টে পাল্টে নিচ্ছি। তো যাই হোক, এই পর্যায়ে আপনারা এইভাবে একটু ভেজে নেবেন। তো আমি ভেজে এখন এগুলিকে উঠিয়ে নিব। আর যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেন তো অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। তবে অনেক নতুন নতুন আপুরা ভাইয়ারা আসতেছে, তো কমেন্ট করতেছে, জানি না ওরা আমার লাইক করছে কি না বা সাবস্ক্রাইব করছে কি না। তো অনুরোধ করব যারাই আসতেছেন একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমি সময় মতো ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। আর পাশে একটু পোলাও রান্না করেছি আর কি, তো সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আজকে শুধু স্রেফ আমাদের এই চিংড়ির মালাইকারি আর পোলাও খাওয়া হবে দুপুরে সবাই, রাত্রেরটা রাত্রে করবো আর কি। তো মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন আপনাদের সাথে চলে যাচ্ছি সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর যে বাদাম বেটেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর সামান্য মশলা, এটা আসলে মশলাটা না দিলেও চলে, কিন্তু আমি একটু দিয়ে দিলাম আর কি। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন পেস্ট, সব কিছু সামান্য। চিংড়ি মাছ আসলে যত মশলা কম দিয়ে রান্না করা যায় আমার কাছে মনে হয় ততই ভালো লাগে। তো যাই হোক, যেহেতু মালাইকারি রান্না করছি তো ওইভাবেই তো রান্না করতে হবে। তো এগুলিকে কিন্তু ভালো মতো ভেজে নিচ্ছে আর কি, ভালো মতো ভেজে যে কাঁচা একটা স্মেল আছে সেটা চলে যাবে আর কি। তো এখন আমি যে ইনস্ট্যান্ট যে টক দইটা সেটা দিয়ে দিলাম, সরি এটা স্কিপ হয়ে গেছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখন পানি দিইনি, যে টক দইটা দিয়েছি সেটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো আবারও বলছি, আমার রেসিপিটা আজকে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এটা আমার স্বাদ মতো দিয়ে দিলাম। আর বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেঙে দিলাম। তো এই তো আবার এগুলিকে ভালো মতো কষিয়ে নিব। আসলে যত কষাবেন ততই কিন্তু স্বাদটা ভালো আসে। এটার প্রত্যেকটা রান্নাতে আর কি যত বেশি কষানো যায় ততই মজা হয়, আমি এটা কিন্তু খেয়াল করে দেখেছি। তো যাই হোক, এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি ভালো মতো আবার কষিয়ে নিব। যেহেতু টক দই দিয়েছি, আদা রসুন দিয়েছি, তো এখন ভালো মতো কষিয়ে নিলাম। নিয়ে এখন আমি চিংড়ি মাছ যে এগুলি ছিল সেগুলি দিয়ে দিব ঢেলে। তো এই তো এখন ঢেলে দিয়ে দিলাম। এখন এটাকে আবার ভালো মতো নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব।
তো খুব সহজভাবেই আজকে রান্নাটা শেয়ার করার চেষ্টা করেছি। হ্যাঁ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, তেলও ভেসে উঠেছে। আমি কিন্তু প্রথমে যে তেলটা দিয়ে মাছগুলি ভেজেছিলাম সেই তেলটা দিয়েই কিন্তু রান্নাটা করেছি, আমি আর তেল ব্যবহার করি নাই। তো প্রথমে একটু বেশি তেল দিয়েছিলাম আর কি। তো এখন দিয়ে দিব সেই নারিকেলের দুধ। আমার নারিকেল দুধটা একটু পাতলা হয়ে গেছে, যেহেতু অল্প পরিমাণে দুধটা ছিল। যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো ভেবেছিলাম এখানে একটু গুঁড়া দুধ দিব, কিন্তু সেটা আর দেইনি, যে নারিকেলের দুধটাই থাক। তো এই তো নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো আমি নামানোর আগে একটু ঘি আর একটু চিনি দিব। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। অনুরোধ রইল ফুল ওয়াচ করবেন আর একটা লাইক দিবেন। আপনাদেরকে সবসময় বলি একটা লাইক দেন, একটা লাইক দেন, কেন যে লাইক দেন না জানি না। যারা দেওয়ার তারা তো দেয়, আর যারা দেন না তারা কেন দেন না সেটাই জানি না। যাই হোক, আমি এখন 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, এটা লাল চিনি, আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। তো চিনিটা স্কিপ করতে পারেন, তবে ঘিটা দিলে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ঘ্রাণ আসবে, তাই আমি দিয়ে দিলাম। তো আর সত্যি আমার যে মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি রান্নাটাতে এত মজা হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। আমিও খেয়েছিলাম, খেয়েই তো ভয়েসটা দিচ্ছি, তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এইভাবে কিন্তু একবার ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলবে। তো আমাদের হাসিবা কিন্তু মাশাআল্লাহ খেয়েছিল, সাফিও খেয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল। তো যাই হোক, বড়দেরকে খাওয়াতে পারি নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।